আসসালামু আলাইকুম এভরিওয়ান। আর কিছুদিন পর ঈদ, সবাইকে ঈদের আগাম শুভেচ্ছা। আশা করি আল্লাহর অসীম রহমতে আপনাদের ঈদের যাত্রা শুভ হোক। আপনাদের আপনজনের মধ্যে যারা বাইকার আছে তাদেরকে বলবেন এবার ঈদে একটু নিরাপদে গাড়ি চালাতে।
এ বেড়া ঘুরে দেওয়ার সামনে দেওয়ার শোনা ডানে বামে।
ঈদ মানেই আনন্দ, আর আনন্দ কখনো পরিবার ছাড়া হতে পারে না। তাই তো প্রতি বছর ঢাকা থেকে হাজার হাজার কর্মজীবী মানুষ তাদের গ্রামের বাড়ি চলে যায়, যাতে তারা তাদের আত্মীয় স্বজনদের সাথে ঈদ উপভোগ করতে পারে। আর এদিকে ঢাকা শহর প্রায় ফাঁকা হয়ে যায় এবং আমরা যারা গাড়ি চালাই তারা অনেক সময় একটু স্পিডিংয়ে চালাই, দেখা যায় আমাদের অ্যাভারেজ স্পিড ষাট থেকে সত্তর আশি থাকে। আর এবার ঈদের সবচেয়ে বড় সমস্যা হলো এবার ঈদে আমাদের রাস্তা প্রচুর অটো রিক্সা আছে, তারা কখনো রাস্তার ডান পাশ থেকে বামে যেতে চায় না এবং তারা হুটহাট মোচড় নেয়, যার ফলে অধিকাংশ সময় অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। তাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনাদের আত্মীয় স্বজনদের মধ্যে যারা বাইকার আছে তাদেরকে বলবেন তারা যাতে এবার ঈদে অন্তত একটু হলেও দেখে শুনে সেফ চালায়। সবাইকে আগাম ঈদ মোবারক, আল্লাহ হাফেজ। যদি পারেন এই ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন।
এ অটো বামে লো, পোলারা ডাইনেতে বামে যাবে না।
Always do it on my own, so I gotta get through it. And the only thing I know is to love what I'm doing. Never give up, never slow, till I finally prove it. Never listen to the no's, I just wanna keep moving. Keep my head up when I act, head up, that's a fact. Never looking back, I'ma keep myself on track. Keep my head up, staying strong, always moving on. Feel I don't belong, tell my thoughts to move along. Push myself to be the best, die with no regrets. Live with every breath, see my message start to spread. And I had so many dreams.